ব্যাংক খাত সংস্কারে করণীয় শীর্ষক সেমিনার সভা আয়োজন করেন সচেতন ব্যাংকার সমাজ।
ব্যাংকিং আইনের সংস্কার করতে হবে, এই সংস্কার করা আইনটাকে কার্যকরী করতে হবে, অর্থাৎ আইনটাকে মানতে হবে।
জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান ডক্টর মুহাম্মদ আব্দুল মজিদের সভাপতিত্বে আলোচনা সভায় উপস্থাপনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক বিভাগের প্রফেসর ডক্টর রুবায়েত ফেরদৌস।
যদি গভর্নেন্স না থাকে, সুশাসন না থাকে, বিশৃঙ্খলা থাকে, তাহলে একটু লুটে পুটে খাওয়া যায়। ওই যে বলে এলোমেলো করে দে মা, লুটে পুটে খায়। সো গভর্নেন্স এরা চায় না। যত মিস গভর্নেন্স বলছে, মিস গভর্নেন্স is profitable. তো সেইটাকে আমাদের বন্ধ করতে হবে। ব্যাংকের ক্ষেত্রে সমস্ত জায়গায় যেটা এটা সত্য, নেভার এভার এগেইন। এরপরে যারা আসবেন তাদের মাথায় থাকতে হবে কি হয়, গণভবন হয়, পালাতে হয়। এই যে মাথায় রেখে তারা যেন কাজ করেন, এটাই আমাদের চাওয়া, এটাই তরুণদের চাওয়া।
সেমিনার সভায় শেখ হাসিনার সরকারের দেশব্যাপী দুর্নীতিসহ ব্যাংক খাতে বিভিন্ন দুর্নীতি নিয়ে বক্তারা আলোচনা করেন। ইসলামী ব্যাংকের দুর্নীতি ও এস আলম গ্রুপের অনিয়মের বিষয় তুলে ধরা হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ও বিশিষ্ট অর্থনীতিবিদ প্রফেসর আবু আহমেদ এবং সভাপতির বক্তব্যে জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান ডক্টর মুহাম্মদ আব্দুল মজিদ বলেন,
এস আলম বলেন, আব্দুল হাই বাচ্চু বলেন, এদের কোনো আলাদা এক্সিস্টেন্স ওই সেন্সে না, এক্সিস্টেন্স তো একজন থেকে এসেছে, যে পালিয়ে গেছে, যে আমাদের দেশটাকে শেষ করে দিছে, যে আমাদের ফ্রিডম কেড়ে নিয়েছে, যে আমাদের ভোটাধিকার কেড়ে নিয়েছে, ওই এক জায়গা থেকে। আজকে যে বলতেছেন যে অমুক অমুক অমুক, ওটা হচ্ছে শুনুন, অটোক্রেসির ধর্ম এটা। স্বৈরাচারের বন্দনা যখন ঢুকেছে তখন তারা ওইভাবে ওপেন হতে এখনো সক্ষম হচ্ছে না। হৃদয়ের থেকে তারা এখনো ওই যে ওইটা ভিতর থেকেই গেছে। যাই হোক, এটা সময় নিবে। প্রফেসর ইউনুস বা ওনার যে সহযোগী বা ওনার যে মেম্বার্স বা আরো মেম্বার যদি উনি নেন, আমাদেরকে আস্থা রাখতে হবে। আচ্ছা দেখেন, এটার বিকল্প তো আমাদের সামনে ছিল না। আজকে প্রফেসর ইউনুস এবং তার যে নেতৃত্বে যারা আছে, একটু সময় দিতে হবে। আমরা এখন মুক্ত, আমরা স্বাধীন। আপনাদের কথা বলতে হবে, আপনাদের কথা বলতে হবে ন্যায়ের জন্য, সত্যের জন্য। ইসলামী ব্যাংকে যদি মানে ইসলামের কাছে কাছে নেয়, ইসলামের রীতিনীতি মানে না, এমন লোক যদি চেয়ারম্যান দেয়, অবশ্যই you shall have to protest. এটা দিয়ে ইসলাম হবে না। আর কি, মানুষ তো বিশ্বাস করে যে ইসলাম মানে আমি গুনাহ থেকে দূরে থাকতে চাই, সেই জন্য তো মানুষ ডিপোজিট রাখে। যে আপনি ভিতরে যদি ইসলাম না থাকে, আপনি একটা সাইনবোর্ড, এটা তো প্রতারণা।
এই জন্য আমি গভর্নর মহোদয়কে অনুরোধ করব যে আপনি যখন ইসলামী ব্যাংকগুলোকে বোর্ড গঠন করেন, আমাদের মধ্যে যেটা অ্যাভেলেবল, যারা এখনো জিন্দা আছে, সক্ষম, তাদের থেকে জ্ঞানী গুণী এবং যারা অনেস্ট এবং যোগ্য তাদের থেকে বাছাই করে এগুলাতে বোর্ডের চেয়ারম্যান এবং আদার্স মেম্বার সিলেক্ট করেন। সবচেয়ে ভালো হতো 2017-র আগে যদি যারা এখনো যদি জিন্দা আছে কিনা জানি না, কেউ আছেন, কেউ অনেকে সক্ষম, তাদের থেকে দিলে ভালো হতো। আপনার দেশ থেকে অর্থ তখনই পাচার হবে না যদি দেশের মানুষ দেশের উপর কনফিডেন্স ফেরত আসে। এই যে বালসার, এই যে মাফিয়া গ্রুপ সৃষ্টি করা হয়েছে, এরাই তো টাকা পয়সা নিয়ে গেছে। কোনো মধ্যবিত্ত, কোনো গরিব লোক তো নেয় নাই, কেউ তারা পাচার করে নাই। যারা ব্যাংকের ডিফল্টার, যারা ঘুষখোর, যারা ক্রিমিনালস, তারাই টাকা পয়সা নিছে।
এই সার্বিকভাবে আজকের আলোচনার থেকে তিনটা জিনিস বেরিয়ে আসছে। একটা হচ্ছে যে পরিস্থিতিতে আমরা আছি, যেটার উন্নতি আমরা কামনা করছি, সেখানে মেন প্রয়োজন হবে আইনের সংস্কার। এটা ব্যাংকিং কমিশন দিয়ে বা যেভাবে হোক আইনের সংস্কার লাগবে। এবং সেই আইনের সংস্কারের ক্ষেত্রে যারা অভিজ্ঞ আছেন তাদের কথা এটা উন্মুক্তভাবে গ্রহণ করা হবে। আপনারা জানেন যে সরকার ওই শ্বেতপত্র, হোয়াইট পেপার তৈরি করার পদক্ষেপ নিচ্ছেন। সেখানের একটা বড় কম্পোনেন্ট থাকবে এই ব্যাংকিং সেক্টর, কেন, কি কারণে, কোথায় কি হয়েছে, এগুলো সব ব্যাপার। কারণ একটা ডায়াগনোসিস না করলে আপনি সামনে এগোনোর ব্যাপারে এ পাবেন না। ওই প্রচুর কথা মুখে শুনে গেলাম, দুদিন পরে ভুলে যাব, এটা হবে না। এবং স্যার যেমনটি বলেছেন প্রধান অতিথি, এর জন্যে সরকারকে সময় দিতে হবে, আইন তৈরি করে সেই আইন দেখে তারপরে যাওয়া উচিত। আইন কিছুটা হাফ ডান তৈরি করে চলে গেলে ওই যে লাউ সেই কদুতে পরিণত হবে, এটা খেয়াল রাখতে হবে। সুতরাং খুব চিন্তা ভাবনা করে সকলে ঐক্যবদ্ধভাবে সহযোগিতার মাধ্যমে এই আইনগুলো সংস্কার করে তারপরে এখান থেকে যেতে হবে। এবং আমি আশা করি ইনশাল্লাহ, কারণ মুহিত স্যারের কথা বলা হয়েছে, মুহিত স্যার কিন্তু শেষের দিকের বক্তৃতায় 2 বছর বক্তৃতায় কিন্তু বাজেট বক্তৃতায় কিন্তু ব্যাংকিং কমিশনের কথা উল্লেখ করেছিলেন, কিন্তু তারপর তিনি নিজে চলে যাওয়াতে আর এটা হয়নি বা এটা করার ইচ্ছা ছিল না কারোর। এবং আমরা বারবার বলেছি প্রতি বছর বাজেটের সময় আমরা এটা দাবি করে থাকি, কিন্তু এটা হয়নি। এটা হতে হবে, কারণ এটা ছাড়া এটার কোনো ইয়ে হবে না। এখানে আমার তিনজন, আমি অ্যাকচুয়ালি সরকারের মাঝখানে যে 10 বছর ব্যাংকিং ডিভিশন ছিল, সেই ব্যাংকিং ডিভিশনের সর্বশেষ আমি এডিশনাল সেক্রেটারি ওই ব্যাংকিং ডিভিশনের সর্বশেষ দায়িত্বে ছিলাম।
উক্ত সেমিনার সভায় আলোচক হিসেবে বক্তব্য রাখেন এফবিসিসিআই এর সাবেক সভাপতি আবুল কাশেম হায়দার, সিনিয়র সাংবাদিক ও মিডিয়া ব্যক্তিত্ব মাসুদ কামাল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রফেসর ডক্টর নকিব নসরুল্লাহ, ডিজিএফআই এর PSC of engineer colonel এম আলাউদ্দিন, বাংলাদেশ ব্যাংকের সাবেক এক্সিকিউটিভ ডাইরেক্টর আব্দুল আউয়াল সরকার, এনডিসির সাবেক সচিব আনোয়ারুল ইসলাম শিকদার, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সাবেক সিনিয়র সচিব ইউনুসুর রহমান। স্বাগত বক্তব্য রাখেন মাহবুবুর রহমান। কি নোট উপস্থাপনা করেন অর্থনীতিবিদ ও কলামিস্ট ডক্টর মিজানুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন আরও অনেকেই। ২৬শে আগস্ট ২০২৪ জাতীয় প্রেস ক্লাবে ব্যাংক খাত সংস্কার ও আমাদের করণীয় এই সেমিনার সভা অনুষ্ঠিত হয়। সাইদা আক্তার পাখি, মাতৃভাষা টেলিভিশন, ঢাকা।